আজকে লাইভের আড্ডায় চলে আসলাম। তো বন্ধুরা, আজকে লাইভের আড্ডায় আপনাদেরকে আমি দেখাবো নতুন নতুন কিছু ফল গাছ এবং নতুন নতুন কিছু ফুল গাছ। তো বন্ধুরা, যে সকল ভাই ও বোনেরা এই শুভ বিকালবেলায় ঘরে বসে আছেন বা এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছেন, সময় কাটছে না তাদের, তারা আজকে আমার সাথে আমার <clears throat> five S Tv লাইভের আড্ডায় চলে আসতে পারেন। আজকে লাইভের আড্ডায় বিদেশি জাতের কিছু কিছু নতুন নতুন ফল গাছ আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এই মুহূর্তে এখন আমি সেই বিদেশি জাতের একটি আম গাছ, যে সূর্য ডিম যে আম গাছ যখন মুকুল এসেছিল তখন একটি ভিডিও আপনাদের মাঝে দিয়েছিলাম। আজকে সে আরেকটি নতুন ভিডিও মানে লাইভের আড্ডায় সরাসরি দেখাতে চাচ্ছি যে সেই সূর্য ডিম আম গাছে কি সুন্দর সূর্য ডিম আম ধরেছে। তো বন্ধুরা, এই মুহূর্তে এখন আমি সেই সূর্য ডিম আম গাছটির পাশে এসে দাঁড়িয়েছি সরাসরি আজকে লাইভের আড্ডায় সেই আম গাছটি আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা দেখেন, আমি এই মুহূর্তে এখন সেই সূর্য ডিম আম গাছটির পাশে দাঁড়িয়েছি। দেখেন বন্ধুরা, কি সুন্দর আম ধরেছে। এই আমটির নাম হচ্ছে সূর্য ডিম আম গাছ। তো বন্ধুরা, এর আগে আমি অনেকবার এই গাছের আমগুলো সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু সময়ের অভাবে দেখাতে পারিনি। আজকে এই শুভ বিকালবেলা সেই আম গাছটির পাশে এসে দাঁড়িয়েছি। আজকে লাইভের আড্ডায় সরাসরি এই সূর্য ডিম আমগুলো সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা দেখেন, আমি সেই আম গাছের পাশে বা আম গাছের নিচে এসে বসেছি সরাসরি লাইভের আড্ডায় সেই সূর্য ডিম আমগুলো দেখানোর জন্য। তো বন্ধুরা দেখেন, তো বন্ধুরা, আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে সেই সূর্য ডিম আম গাছটি দেখালাম। এই আমটি দেখতেও যেমন সুন্দর, মানে খাইতেও তেমন মিষ্টি। এই আমটি কাঁচাও মিষ্টি, পাকাও মিষ্টি। তো বন্ধুরা, সেই সূর্য ডিম আম গাছটি আপনাদেরকে দেখালাম। এখন আরেকটি আম গাছ সরাসরি আজকে লাইভের আড্ডায় আপনাদেরকে দেখাবো যে বেশ কিছুদিন আগে এই আম গাছে মুকুল যখন এসেছিল তখন একটি ভিডিও দিয়েছিলাম যে দেখেন ডগমাই আম গাছে কি সুন্দর মুকুল এসেছে। আজকে সেই আম গাছের পাশে এসে আবার নতুন করে দাঁড়িয়েছি সরাসরি লাইভের আড্ডায় যে ডগমাই আম গাছে কি সুন্দর আম ধরেছে। তো বন্ধুরা দেখেন, আমি এখন ডগমাই আম গাছটির নিচে এসে দাঁড়িয়েছি সরাসরি এই ডগমাই আমগুলো আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা দেখেন ডগমাই আম, কি সুন্দর আম। তো বন্ধুরা আপনাদেরকে সরাসরি আজকে লাইভের আড্ডায় আপনাদেরকে দেখালাম যে ডগমাই আম গাছে কি সুন্দর আম ধরেছে। এটি বিদেশি জাতের একটি আম গাছ, আর সেই গাছটি বাংলাদেশে লাগানো হয়েছে। আর বাংলাদেশে বিদেশি জাতের আম গাছগুলোতে কি সুন্দর আম ধরেছে সেটা আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে দেখালাম। তো বন্ধুরা এই মুহূর্তে এখন আরেকটি আকর্ষণীয় ফল গাছ আপনাদেরকে দেখাবো যে এত ছোট্ট একটা গাছে কি সুন্দর ফল ধরেছে। তো বন্ধুরা এখনও যে সকল ভাই ও বোনেরা আজকে বাসায় বসে আছেন বা এদিক সেদিক ঘুরে বেড়াচ্ছেন, তারা আজকে আমার সাথে আমার লাইফের আড্ডায় চলে আসতে পারেন। তো বন্ধুরা দেখেন সেই ছোট্ট একটা আমড়া গাছ, আর এই ছোট্ট একটা আমড়া গাছে দেখেন বন্ধুরা কি সুন্দর আমড়া গাছটিতে ধরেছে। তো বন্ধুরা আপনাদেরকে সেই ছোট্ট একটা আমড়া গাছে এত সুন্দর আমড়া ধরেছে, কলমে ছোট্ট একটি চারাতে এই সুন্দর আমড়া ধরেছে, সেই গাছটি আজকে লাইফের আড্ডায় সরাসরি আপনাদেরকে দেখাতে পেরে আমার নিজেকে অনেক মানে হালকা মনে হচ্ছে যে অনেক দিন ধরে দেখাতে চাই যে কিছু নতুন নতুন ফল গাছ আমার লাইফের আড্ডায় আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা আজকে সেই সুযোগ পেয়েছি আপনাদেরকে সরাসরি লাইভের আড্ডায় আপনাদেরকে নতুন নতুন কিছু ফল গাছ দেখাতে পারছি। এই মুহূর্তে এখন আমি আরেকটি গাছের পাশে এসে দাঁড়িয়েছি সরাসরি আজকে লাইভের আড্ডায় আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা দেখেন কি সুন্দর বারো মাসি একটি কাঁঠাল গাছ, আর এত ছোট্ট একটা কাঁঠাল গাছে কি সুন্দর করে কলম দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখেন যে বারো মাসি একটি কলমের কাঁঠাল গাছ।
তো বন্ধুরা, আপনাদেরকে আমি আরেকটি ফল গাছ দেখাবো যে আমাদের বাংলাদেশে ভিয়েতনামি নারিকেল মানে চাষ করা হয়, নারিকেল গাছ লাগানো হয়। আর বাংলাদেশে এই ভিয়েতনামি নারিকেল গাছ দেখেন কি সুন্দর ফলন হয়েছে, আর সেই ভিয়েতনামি নারিকেল গাছে কি সুন্দর নারিকেল ধরেছে। আজকে লাইফের আড্ডায় সরাসরি আপনাদেরকে আমি দেখাচ্ছি এই মুহূর্তে এখন যে ভিয়েতনামি একটি নারিকেল গাছ, আর সেই নারিকেল গাছে কি সুন্দর নারিকেল ধরেছে। তো বন্ধুরা, আজকে লাইফের আড্ডায় আপনাদেরকে নতুন নতুন কিছু ফল গাছ দেখালাম। এখন আরও কিছু নতুন ফুলের গাছ আপনাদেরকে আজকে লাইভের আড্ডায় সরাসরি দেখাতে চাচ্ছি। তো বন্ধুরা দেখেন যে শুভ বিকালবেলায় আজকে লাইভের আড্ডায় কিছু নতুন নতুন ফুল গাছ আপনাদেরকে দেখাবো, সেটা বাগান বিলাস ফুল গাছ। তো বন্ধুরা দেখেন কি সুন্দর বাগান বিলাস ফুল গাছ। তো বন্ধুরা, এই মুহূর্তে এখন আমি আরেকটি ফুল গাছ দেখাবো, যে ফুল গাছটি খুবই পরিচিত, সবাই চিনেন এবং দেখেছেন। দেখেন কি সুন্দর একটি জবা ফুল, ছোট্ট একটা জবা ফুল গাছে কি সুন্দর ফুল ফুটেছে। তো আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে আরেকটি আকর্ষণীয় ফুল, আমাদের জাতীয় ফুল যে শাপলা, আর এই শাপলা যে বারো মাসে ফুল হয় আমাদের বাংলাদেশে, এই বারো মাসে শাপলা ফুলও পাওয়া যায়, সেটা আজকে লাইভের আড্ডায় সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখেন, এটাই হচ্ছে বারো মাসি শাপলা ফুল।
তো বন্ধুরা, আপনাদেরকে আরেকটি ফুল গাছ দেখাতে চাই, যে এই ফুল গাছটিও আপনাদের খুব পরিচিত একটি ফুল গাছ। তো বন্ধুরা, এই শুভ বিকালবেলায় আপনাদেরকে কিছু নতুন নতুন ফুল গাছ দেখাতে পেরে বা নতুন নতুন কিছু ফল গাছ দেখাতে পেরে আজকে আমার নিজেকে খুব আনন্দ মনে হচ্ছে। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুখে থাকেন, শান্তিতে থাকেন। আবার দেখা হবে ইনশাল্লাহ আগামীকাল বেলা একটা তিরিশ মিনিটে আবার লাইভের আড্ডায় চলে আসবো। তো বন্ধুরা, আজকে যে সকল নতুন নতুন কিছু ফল গাছ, নতুন নতুন ফুল গাছ লাইভের আড্ডায় আপনাদেরকে দেখালাম, আজকে লাইভের আড্ডায় ভিডিওগুলো আপনাদের কাছে দেখে যদি একটু ভালো মনে হয়, ভালো লাগে, তাহলে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, দয়া করে আমার ফাইভ এস টিভিতে একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আবার দেখা হবে আগামীকাল একটা তিরিশ মিনিটে লাইভের আড্ডায় চলে আসবো। তো বন্ধুরা, আজকে এ পর্যন্ত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।